হাসরের ময়দানে আল্লাহ তালা এক গুনাগার বান্দাকে জাহান বান্দাকে জান্নাতে দিবেন এই কারণে সে গুমের মধ্যে আল্লাহকে একবার নাম ধরে ডাকার কারণে তো ফেরেশতারা তারা রবকে বলবে আল্লাহ সে তো জেগে ডাকে নাই ঘুমে ডেকেছে ঘুমে তো অনেকে অনেক কথা বলে ফেরাজ তাদের প্রশ্ন আল্লাহ সে তো জাহান নামি গুনার হিসাব অনেক বড় সব তেমন কিন্তু রবের চাওয়া হচ্ছে তাকে জান্নাতে দেওয়া তো যিনি আইন বানান তিনি কখন আইন বঙ্গ করলে মানায় রব তো আইনের মধ্যে একদম তো রব বলবে আর গুমে ডাকুক আমাকে আমাকে ডেকেছে এটা আমার পছন্দ হয়েছে তার একবার ডাকা আমি কবুল করেছি সেটাকে এক পাল্লায় রাখ সারা জীবনের গুণাল্লাই অন্য পাল্লায় রাখ ফেরেশতারা যখন দেখবে ওই অবচেতন মনে একবার রব ডাকাটাই